তৃতীয় ঘরে যদি রাহু থাকে, সেই জাতক কিন্তু প্রচণ্ড সাহসী হবে, তার মধ্যে পরাক্রম থাকবে এবং সেই জাতক কিন্তু প্রচণ্ড উদ্যমী হবে, যে কোনো কাজে কিন্তু খুব প্রচণ্ড হবে, নিজের চেষ্টায় কিন্তু সে নিজের ভাগ্য তৈরি করবে। এই জাতক কিন্তু দল গঠন করতে পারবে, দলনেতা হবে। নমস্কার, আজ আমি রাশিচক্রের কোন ঘরে রাহু থাকলে কি ফল দেয়, কোন ঘরে থাকলে জাতককে কোটিপতি করে দিতে পারে, আবার কোন ঘরে থাকলে ভিখারি করে দিতে পারে, জীবনকে তছনছ করে দিতে পারে এই রাহু। রাহু মানেই যে খুব খারাপ তা কিন্তু নয়। রাহু কোন নির্দিষ্ট ঘরে সবচেয়ে শুভ ফল দেয় এবং কোথায় সবচেয়ে খারাপ ফল দেয় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তবে রাহু সম্পর্কে একটু জানতে হবে। রাহুর আদর্শ হচ্ছে আমি শ্রেষ্ঠ, শ্রেষ্ঠত্ব নিজেকে প্রমাণ করবার চেষ্টা করবে। সে চাইবে আমাকে ভয় পাক সকলে, তার কথাতে আইন তৈরি হোক, আইন ভাঙুক, আইন তৈরি হোক তার কথাতে, এই চিন্তা ভাবনা তার মধ্যে থাকবে। রাহু রাশিচক্রের যে ঘরে থাকবে সেই চিন্তাতে বিভোর থাকবে, সেই ভাবপতির যে কর্ম সেই কর্মের জন্য সে বিভোর হয়ে থাকবে। লগ্ন থেকে রাহু কোন দিকে থাকলে কোথায় কি ফল হবে সে সম্পর্কে যে আলোচনায়, লগ্ন থেকে অ্যান্টি ক্লকভাবে গুনতে হবে। যে রাশিচক্রের যে লগ্ন, রাশিচক্রের ধরুন কারো মেষ লগ্ন বা বৃষ লগ্ন বা কর্কট লগ্ন বা কন্যা লগ্ন, যে লগ্নই হোক না কেন, লগ্ন লং কথাটা লেখা থাকবে রাশিচক্রের মধ্যে, লং যে কথাটা লেখা আছে ওইটাই জাতকের লগ্ন। সেই লগ্ন থেকে লগ্নকে ১ নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লক গুনতে হবে, অর্থাৎ ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে তার উল্টো দিকে গুনতে হবে। তাহলে যদি বৃষ রাশি হয়, বৃষ লগ্ন হয়, বৃষ লগ্নে যদি লগ্ন লেখা থাকে তাহলে বৃষ লগ্নকে ১ নম্বর ধরে অ্যান্টি ক্লক হিসাবে গুনতে হবে। কোন ঘরে রাহু অবস্থান করছে সেইটা দেখতে হবে। আমি প্রত্যেকটা ঘরে ১ নম্বর ২ নম্বর থেকে 12টা ঘরের কোন ঘরে থাকলে রাহু কি ফল দেয় সে সম্পর্কে বিস্তারিত সবই আলোচনা করব। সবচেয়ে প্রথমে বলি লগ্নর যদি আর একটা জিনিস যেটা হচ্ছে রাহু সম্পর্কে যে একটা খারাপ ধারণা আছে, এটাও একটা জেনে রাখা দরকার। রাহু মানেই যে খুব খারাপ এটা কিন্তু নয়।
অনেক জ্যোতিষের কাছে, বেশিরভাগ জ্যোতিষের কাছে গেলেই তারা বলে দেয় আপনার রাহুর দশা চলছে বা শনির দশা চলছে। রাহু বা শনিকে খুব খারাপভাবে তারা দেখায়, কিন্তু রাহু মানেই যে খারাপ তা নয়, শনি মানেই কিন্তু খারাপ নয়। সেই রাহু এবং শনিকে খারাপ বলে পরিচালনা করছে বা বুঝিয়ে দিচ্ছে কিছু জ্যোতিষী, তাদের অজ্ঞানত হতে পারে বা তাদের অসৎ উদ্দেশ্য হতে পারে। আমি বারবার বলছি, কোনো গ্রহই খারাপ নয়, কোনো গ্রহই যে সবচেয়ে যে বৃহস্পতি, অনেক বলছে বৃহস্পতির দশা চলছে, বৃহস্পতির দশা মানেই যে তার সব দিক দিয়ে শুভ হবে এটাও কিন্তু নয়। তাহলে সেই তার লগ্ন এবং রাশি সাপেক্ষে কোন কোন জায়গায় বসে আছে, কোন ঘরে বসে আছে এবং সেখানে সে শুভ ফল দেবে কি অশুভ ফল দেবে। প্রত্যেকটা গ্রহ যেমন শুভত্ব আছে তার অশুভত্ব আছে, তেমন অশুভত্বও থাকলে শুভত্বও থাকবে। তাহলে রাহুর যেমন অশুভ প্রভাব আছে, হয়তো বেশি আছে, হয়তো আবার শুভ প্রভাবও দিয়ে থাকে। রাহু যদি লগ্নে থাকে, লগ্নে থাকলে সেই ব্যক্তি, সেই জাতক হচ্ছে রোগ ঘাতক হবে, তার একটু নির্দয় প্রকৃতির হবে। মেষ লগ্ন, বৃষ লগ্ন এবং কর্কট লগ্নের রাশিতে যদি লগ্নে যদি থাকে তাহলে তাদের কিন্তু শুভ, তার জন্য শুভ হবে এবং সেই সব জাতকের কিন্তু আয় প্রচুর হবে, আয় বৃদ্ধি হবে। দ্বিতীয়ভাবে যদি থাকে, দ্বিতীয়ভাবে যদি রাহু থেকে থাকে তাহলে সেই জাতক কিন্তু একটু বিবাদপ্রিয় হবে। অল্পতেই মানে তাদের কাজে এবং কথার মধ্যে মিল থাকবে না, তারা কিন্তু ছলচাতুরি করবে, মিথ্যাবাদী বলবে, ছলচাতুরির মধ্যে সমস্ত কিছু কাজ করবে। সেই সমস্ত জাতক যদি মাছ, মাংস এবং চামড়া এই সম্পর্কে যদি কোনো বিজনেস বা ব্যবসা করে থাকে তারা কিন্তু প্রচুর লাভবান হবে। তৃতীয় রাহু কি করে? তৃতীয় মানে লগ্ন থেকে একই রকমভাবে লগ্নকে এক নম্বর ধরে 1 2 3, তৃতীয় ঘরে যদি রাহু থাকে সেই জাতক কিন্তু প্রচণ্ড সাহসী হবে, তার মধ্যে পরাক্রম থাকবে এবং সেই জাতক কিন্তু প্রচণ্ড উদ্যমী হবে, যে কোনো কাজে কিন্তু খুব প্রচণ্ড হবে, নিজের চেষ্টায় কিন্তু সে নিজের ভাগ্য তৈরি করবে। এই জাতক কিন্তু দল গঠন করতে পারবে, দলনেতা হবে এবং এমনকি এই তৃতীয় যদি রাহু থাকে তাহলে কিন্তু ওই জাতক কিন্তু কোনো না কোনো সময়তে কোটিপতি হতে পারে, কোটি কোটি টাকা সে ইনকাম করতে পারে। আবার চতুর্থভাবে যদি রাহু থাকে, চতুর্থ ভাব থেকে বন্ধু, পারিবারিক সুখ, মাতৃস্থান বোঝানো থাকে। চতুর্থ স্থানে রাহু থাকলে বন্ধু কিন্তু তার খুব একটা ভালো হবে না, ভালো বন্ধু হবে না, বন্ধু বান্ধব থেকে তার ক্ষতির সম্ভাবনা হতে পারে, মাতৃসুখ তার মধ্যে খুব বেশি হবে না এবং তাদের গৃহ সুখের হানি হবে। তবে চতুর্থ স্থানে যদি রাহু থাকে তার সাথে চতুর্থ, পঞ্চম এবং নবম ভাবের সহিত যদি ভালো সম্বন্ধ থাকে, অর্থাৎ চতুর্থ, পঞ্চম বা নবমপতি সাথে যদি একটা ভালো কানেকশন থাকে, শুভ প্রভাব থাকে, শুভ দৃষ্টি থাকে, তাহলে কিন্তু এটা শুভ হবে এবং সব দিক থেকে তার শুভত্ব লাভ করবে।
পঞ্চমে যদি রাহু থাকে, পঞ্চম স্থানে, পঞ্চম সেই জাতক কিন্তু কিছুটা ভীরু প্রকৃতিক হবে, তো সহানুভূতিশীল হবে, কিন্তু বিভিন্ন কর্মে বাধা হবে, তার দরিদ্র ভাবটা বেশি থাকবে, আর্থিক দিকে খুব বেশি সে স্বাবলম্বী হতে পারবে না, সে দুর্বল হয়ে পড়বে। ষষ্ঠে রাহু, ষষ্ঠ স্থানে যদি রাহু থাকে, ষষ্ঠ স্থানে রাহু দীর্ঘায়ু বোঝায়, তো সবল হবে, শত্রুরা তার কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না, শত্রু জয়ী হবে, পারিবারিক সুখ ভোগ করবে, সুখী জীবনযাপন করবে। তাহলে ষষ্ঠে রাহু কিন্তু বলা চলে শুভ প্রভাবই দেবে। সপ্তমে রাহু, সপ্তম স্থান থেকে পতি পত্নী বোঝায়, পত্নী সুখের হানি হবে, রোগ পীড়িত হবে এবং তার বদনাম হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। অষ্টমে রাহু, অষ্টমে রাহু থাকলে ঝঞ্ঝাটপূর্ণ ঝামেলা তার জীবনে লেগেই থাকবে, রোগ ভোগ, বিশেষ করে অর্শ, ভগন্দর, টিউমার, এই সমস্ত রোগগুলো তার ক্ষেত্রে কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। চাকরি কিন্তু যোগ আছে, বা সরকারি কোনো দপ্তরে সে তার সাথে একটা কানেকশন তার থাকবে বা সেখান থেকে অর্থ উপার্জন সে করতে পারবে। নবমে রাহু, নবমে রাহু জাতককে প্রচণ্ড বুদ্ধিমান করে তোলে, জাতক ধনবান, সম্মান প্রাপ্তির যোগ কিন্তু থাকবে, ভ্রমণকারী, প্রচুর জায়গা সে ভ্রমণ করবে। তবে একটা জিনিস কিন্তু, নবমে যদি রাহু থাকে সে কিন্তু ধর্ম মানবে না, ধর্মটাকে সে কিন্তু সেইভাবে মেনে নেবে না। ধর্ম টর্ম কি এসব এই জিনিসটা তার মধ্যে কিন্তু থাকবে না। দুর্বল, যদি রাহু যদি দুর্বল হয় নবমে, তাহলে কি হবে, সে কিন্তু পিতৃবিরোধী হবে, পিতার সাথে তার কিন্তু সম্পর্ক খারাপ থাকবে, সে ধর্ম বর্জিত হতে পারে, এমনকি ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে চলে যেতে পারে, বিধর্মী হয়ে যেতে পারে। দশম স্থানে রাহু কিন্তু উচ্চ পদ বিশিষ্ট লাভ করে, বিনয়ী হয় না কিন্তু এরা। দশমে রাহু হলে কি হবে, কিন্তু এরা কিন্তু বিনয়ী হয় না, এরা সম্মান প্রাপ্তির যোগ এদের প্রচুর আছে, সম্মানযুক্ত হয়, কর্মে প্রচণ্ড প্রভাবশালী ব্যক্তির সাথে সহযোগিতা থাকবে, অর্থাৎ কোনো প্রভাবশালী ব্যক্তির সাথে সে কিন্তু কাজ করবে। আর যদি দুর্বল হয়, দশম স্থানে রাহু যদি দুর্বল হয়, সেই ব্যক্তি কিন্তু প্রচণ্ড নির্লজ্জ হবে, প্রচণ্ড তার মধ্যে লোভ কাজ করবে, লোভী হবে সে, তবে সে অসৎ উপায় ধনলাভের চেষ্টা করতে থাকবে। আবার একাদশে যদি রাহু থাকে, তাহলে সেই জাতকের কিন্তু কুসংসর্গ, অর্থাৎ তাদের বন্ধু বান্ধব ভালো হয় না, সে নিজেও ভালো হয় না, তার বন্ধু বান্ধবও ভালো হয় না, তাদের খুব গোপন পথে তার অর্থ উপার্জন করে, গোপন কোন পথে কিভাবে অর্থ উপার্জন করেছে কেউ জানতে পারবে না, গোপনভাবে অর্থ উপার্জন করে। তবে সেই জাতকের সন্তান সুখে কিন্তু প্রচণ্ড বাধা সৃষ্টি হয়। আবার একাদশে রাহু, অথচ রাহু যদি বলবান হয়, তাহলে সেই ব্যক্তি কিন্তু প্রচণ্ড প্রভাবশালী হতে পারে, সে বিদ্বান হয়, উদার মানসিকতা তার হয়, তার উদার মানসিকতা, এবং সেই জাতক কিন্তু সরকারি চাকরি বা সরকারি কোনো দপ্তরের সাথে যোগাযোগ তার থাকবে বা থাকতে পারে। দ্বাদশে অর্থাৎ 12 নম্বর ঘরে যদি রাহু থাকে তাহলে সেই জাতক কিন্তু প্রচণ্ড ধনী হয় এবং তারা প্রবাসবাসী হয়। প্রবাসবাসী তারা বিদেশে বা তার জন্মস্থান থেকে বহু দূরে থেকে তারা কাজকর্ম বা সেখানেই থেকে যায়, এরকম হয়। তারা কিন্তু রোগাক্রান্ত হয়, দুষ্টজনের সাথে তাদের মিত্রতা হয় এবং সেই থেকে কিন্তু তাদের বিপদেও পড়ে তারা। তারা কিন্তু জীবনে খুব বেশি সুখী হয় না, বিশেষ করে পারিবারিক সুখ তাদের কিন্তু হয় না। তাদের পরিবার পরিচ্ছন্ন থেকে, জমি বাড়ির সম্পত্তি থেকে অনেক দূরে তারা থাকে। তবে এই সমস্ত জিনিসগুলো শুধু রাহুর এই অবস্থান থেকে কিন্তু কোনো ডিসিশন নেওয়া ঠিক হবে না। তবে মোটামুটি এই প্রভাবগুলো হয়ে থাকে। তবে আরও একটা জিনিস মনে রাখতে হবে, যদি বৃষ রাশি, কর্কট রাশি এবং কন্যা রাশিতে যদি রাহুর অবস্থান হয় তাহলে রাহু সাধারণত শুভ ফল দিয়ে থাকে। যাই হোক, আজ এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।